রহমান রহিম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, 8ই মে সারা বাংলাদেশের ন্যায় রামপাল উপজেলা পরিষদ নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে জনগণ, রামপালের 10টি ইউনিয়নের জনগণ নিরঙ্কুশভাবে আনারস প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন আমাদের সেই প্রিয় আকাঙ্ক্ষার নেতা, সাবেক উপজেলা চেয়ারম্যান, বর্তমান তাকেও রামপালবাসী আবারও বেছে নিয়েছেন। তিনি নির্বাচিত হয়েছেন। নির্বাচিত হওয়ার পর এক শ্রেণীর মানুষ তারা বিভিন্ন রকম প্রকাণ্ড ছড়াচ্ছে। আসলে এই প্রকাণ্ড মোয়াজ্জেম সাহেবের বিরুদ্ধে নয়, সরকারের বিরুদ্ধে। সরকার যে নির্দোষভাবে চেষ্টা করে নিরপেক্ষ, সুস্থ, সুন্দর একটি নির্বাচন উপহার দিয়েছে, সেই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য আজকের একটি মহল চক্রান্তে লিপ্ত হয়েছে। আমি তাদের এই চক্রান্তকারীদের ঘৃণা করি এবং সাথে সাথে এই যারা এই চক্রান্ত করছে তাদেরকে আমি দৃঢ়চিত্তে বলতে চাই, তাদের এই চক্রান্ত কোনোদিন সফল হবে না। মোয়াজ্জেম সাহেবকে জনগণ যে রায় দিয়েছে, সেই রায়ে 5 বছর আপনাদের অপেক্ষা করতে হবে। 5 বছরের আগে মোয়াজ্জেম সাহেব যে দায়িত্ব রামপালের জনগণ দিয়েছে, সেই দায়িত্ব পালন করবে, এই আশাবাদ ব্যক্ত করে সকল উপস্থিতিকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।